দেখো, current affairs with C A with G K, এটা হচ্ছে ডে কি? Day two. চলো ডে টু কি বলছে টুয়েলভ জুলাইয়ের। সম্প্রতি ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? তো আগের দিন একটা গ্র্যান্ড প্রিক্স করেছিলাম, মনে আছে?
হ্যাঁ, ল্যান্ডো নরিস।
আগের দিন আগের দিন কোন গ্র্যান্ড প্রিক্স করেছিলাম?
কানাডিয়ান।
কানাডা গ্র্যান্ড প্রিক্স কে জিতেছে?
এটা কি জি দিয়েছিল, নামটা ভুলে গেছি।
হ্যাঁ,
George Russell.
George.
Very good. তো এই তিনটে মনে রাখবে, আরও একটা বলে দেবো, চাপ নেই। দেখো তাহলে এখানে অ্যান্সার কী হবে? সম্প্রতি ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন?
Lando Norris.
Lando Norris.
তাহলে Lando Norris.
Lando Norris.
Lando Norris.
তাহলে দেখো, তাহলে কানাডা কি হলো? George Russell. কানাডাকে জর্জ রাসেল কোথায়?
Canada.
Canada grand Prix হয়েছে। ল্যান্ডো নরিস হচ্ছে ব্রিটিশ, আর অস্কার পিয়াস্ট্রি কোথায়?
British আর অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াও ল্যান্ডো নরিস, না ল্যান্ডো নরিস অস্ট্রেলিয়া।
ঠিক আছে, অস্কার পিয়াস্ট্রি কোথাকার? নরওয়ে। মাথায় রাখবে তিনটে, কানাডিয়ান, ব্রিটিশ, নরওয়ে, এই তিনটে ইম্পর্টান্ট। আর মার্কস ভার্সাটেপেন কিন্তু আগে এ ছিল, এখন কিন্তু নেই। তো এখানে অ্যান্সার অপশান সি, এই তিনটের মধ্যে রাখলে হচ্ছে। দেখো, ফেস স্ক্যানিং ব্যবহার করে রেশনিং ব্যবস্থা চালু করলো প্রথম কোন রাজ্য?
Himachal Pradesh.
Himachal Pradesh, very good.
Himachal Pradesh.
কোন রাজ্য? হিমাচল প্রদেশ কিন্তু ফেস স্ক্যানিং মাধ্যমে রেশনিং সিস্টেম প্রথম চালু করলো। তাহলে হিমাচল প্রদেশ। আচ্ছা, হিমাচল প্রদেশের ক্যাপিটাল কি?
সিমলা।
হিমাচল প্রদেশের হচ্ছে দুটো ক্যাপিটাল, একটা হচ্ছে ধর্মতলা,
ধর্মশালা হবে। ধর্মশালা।
ধর্মশালা।
ধর্মশালা তলা বলছি, একটা হচ্ছে ধর্মশালা, এটা কোন সময়ে হয় ধর্মশালা?
ধর্মশালা, সিমলা।
এটা হচ্ছে উইন্টার সিজন, শীতকালীন, শীতকাল।
গ্রীষ্মকালে। না না, ওটা হবে না, শীতকালে হচ্ছে সিমলা।
তার পাগল।
শীতকালে সিমলা।
আরে গ্রীষ্মকালে না ধর্মশালাটা?
আর একটা হচ্ছে সিমলা হচ্ছে শীতকাল, হচ্ছে সামার, এই সিমলা হচ্ছে।
গরমকালে সিমলা।
আরে সিমলায় ঠান্ডা বেশি রে পাগল,
হ্যাঁ সেটাই বলছি, শীতকালে হচ্ছে সিমলাটা ঠান্ডা।
তাহলে তাহলে ঠান্ডা বেশি হলে তাহলে ঠান্ডার সময় সেখানে রাজধানী রাখবে পাগল? গরমকালে দেখো সিমলায় শীতকালে বরফ জমে যায়, ঠিক আছে, তার জন্য কি রাজধানীটা ধর্মশালা করা হয়েছিল। আর গরমকালে ধর্মশালা, ধর্মশালায় ধর্মশালায় গরম বেশি, তাই সিমলায় রাজধানী।
ও আচ্ছা আচ্ছা, এটা বিপরীত হবে।
লর্ড ডালহৌসি এই জন্যই সিমলায় রাজধানী করেছিল, ঠিক আছে, গ্রীষ্মকালীন রাজধানী। আশা করি এবার ক্লিয়ার আছে। তাহলে ক্যাপিটাল হচ্ছে ধর্মশালা উইন্টার সিজনে, আর সিমলা হচ্ছে সামার সিজনে। তো হিমাচল প্রদেশের বর্তমানে সিএম কে আছে?
সুখবিন্দর সিং সুখু।
সুখবিন্দর সিং। কি আছে?
সুখবিন্দর সিং সুখু।
সুখবিন্দর সিং। সুখবিন্দর সিং রয়েছেন এখানকার সিএম।
তারপরে দেখো গভর্নর কে রয়েছে এখানে, রাজ্যপাল, গভর্নর কে আছে? শিবপ্রতাপ শুক্লা। কে আছেন? আওয়াজ শোনাচ্ছে তো?
হুম।
শিবপ্রতাপ শুক্লা হচ্ছে, তাহলে এখানে সিএম হয়ে যাবে সুখবিন্দর সিং, গভর্নর হয়ে যাবে শিবপ্রতাপ শুক্লা। আচ্ছা, এখানে ন্যাশনাল পার্ক সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোনটা? Great Himalayan National Park, Great Himalayan National Park, ঠিক আছে।
Great Himalayan আর পিন ভ্যালি,
আর পিন ভ্যালি ন্যাশনাল পার্ক, একদম তাই, পিন ভ্যালি ন্যাশনাল পার্ক। আর একটা আছে কি ক্ষীরগঙ্গা, এই তিনটে,
ক্ষীরগঙ্গার আন্নার কিল্লা,
ঠিক আছে। ক্ষীরগঙ্গা, পিন আর Great Himalayan National Park important.
আন্নার কিল্লা।
আর এখানে দেখো সবকটা তালই কোথায় অবস্থিত? সবকটা তাল কোথায় অবস্থিত? তাল মানে হচ্ছে হ্রদ, কোথায়? ইউকেতে, উত্তরাখণ্ডে অবস্থিত।
উত্তরাখণ্ড।
শুধুমাত্র সূর্য মানে সুরজতাল আর একটা হচ্ছে চন্দ্রতাল, এই দুটো কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত,
হিমাচল
হিমাচল,
ঠিক আছে। আরও কিন্তু হ্রদ আছে, কিন্তু এটা মনে রাখার জন্য তোমাদের বললাম। নেক্সট দেখে নেব, সম্প্রতি কোন দেশগুলি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এই যে এই যে এনডিবি, আগের দিন বলছিলাম না এনডিবি কি ব্রিক্সের মধ্যে থাকে, ব্রিক্সের সদস্যরা কি এই এনডিবির সঙ্গে কিন্তু যুক্ত হয়। আর লাস্ট জয়েনিং কান্ট্রি হলো, ওই দেখো কোন লাস্ট জয়েনিং কান্ট্রি যেটা এনডিবির মধ্যে আসলো,
কলম্বিয়া, উজবেকিস্তান
কলম্বিয়া আর উজবেকিস্তান।
আগে ছিল হচ্ছে নটা কান্ট্রি, এখন যুক্ত হয়েছে কি কলম্বিয়া আর উজবেকিস্তান, টোটাল হয়ে গেল কটা?
আর উজবেকিস্তান।
এগারোটা কান্ট্রি বর্তমানে কিন্তু এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের মধ্যে যোগ দিয়ে, যেটা ব্রিক্স সামিটের, দেখো ওই ব্রিক্সের কথা যখন বললাম আগের দিন তোমাদের পড়িয়েছি ভাই, ব্রিক্সের সামিট হলো দু হাজার পঁচিশে, কোথায় হচ্ছে?
Brazil, Brazil,
আচ্ছা ব্রাজিলের কোথায়?
ব্রাজিল।
ব্রাজিলের
রিও ডি জেনিরোতে। কোথায়? রিও ডি জেনিরোতে, ব্রাজিলের রিও ডি জেনিরোতে কিন্তু ব্রিক্স সামিট হয়েছে। এখানে কে গেছিলেন? আমাদের প্রাইম মিনিস্টার গিয়েছিলেন, ওখান থেকে তাকে একটা পুরস্কারও দেওয়া হয়েছিল। চলো নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আর এরপরে মানে দু হাজার ছাব্বিশে কোথায় হবে ব্রিক্সের সম্মেলন?
ভারতে।
ভারত। ভারত।
ভারতবর্ষে, ভেরি গুড। তারপর বলছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি, আইসিসি এর সিইও হিসাবে কে নিযুক্ত হলেন? Very very important question.
Sanjay Gupta.
Sanjay Gupta.
Answer হবে সঞ্জয় গুপ্তা। আচ্ছা বিসিসি, বিসিসি এর কে আছেন?
Roger Binny,
Roger Binny.
BCC এর হেড CEO হচ্ছে রজার বিনি।
Roger Binny
আচ্ছা এই গ্রেগ বার্কলে কিন্তু কে ছিল? প্রাক্তন,
ক্রিকেট সংস্থার, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার
ঠিক আছে,
দাদা বলছি সিইও আর চেয়ারম্যান আলাদা না?
প্রেসিডেন্ট।
আলাদা আলাদা।
ওই রজার বিনি চেয়ারম্যান না ওই ইয়ের BCCI?
President
B C C I chairman,
chairman Jay Shah, সভাপতি তো রজার
president president Roger Binny president আছে BCCI.
president Roger Binny, clear করে নিও এগুলো।
আর সভাপতি আছে জয় শাহ।
হুম, প্রেসিডেন্ট মানে তো সভাপতি।
নেক্সট, ভারতের কোথায় দ্বিতীয় বৃহত্তম, আচ্ছা এখানে এক্সপ্রেস না, এটা স্পেস হবে, স্পেস স্পেস দ্বিতীয় বৃহত্তম স্পেস স্টেশন। দেখো ভারতে চারটে স্পেস স্টেশন আছে, যেখান থেকে কি কি হয়, স্পেস স্টেশন মানে কি বলো তো? ফার্স্ট হচ্ছে সংস্থা ইসরো, মশলা বলছে আর একজন, আমি কি বলেছি?
মশলার বাগান।
স্পেস, এস পি এ সি ভাই, এস পি এ সি ই, মহাকাশ, আকাশের কথা বলা হচ্ছে, আর ওটা স্পাইসি, ওটা আলাদা।
ও স্পাইস বুঝে নিয়েছে।
তো ভারতে প্রথম ইসরো গঠন হয়, প্রথম সংস্থা বা প্রথম কোথায় এটা ইসরো কোথায়?
ইসরো ব্যাঙ্গালোর,
আর দুই নম্বর হচ্ছে কি তামিলনাড়ুতে হয়।
কর্ণাটক।
দুই নম্বরে কোথায় তৈরি করা হয়? তামিলনাড়ুতে। তিন নম্বরে কোথায়? শ্রীহরিকোটা। আর চার নম্বরে হচ্ছে কি গুজরাট।
অন্ধ্রপ্রদেশ,
চার নম্বরে গুজরাট, যেটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম আয়তন হিসাবে কিন্তু। তাহলে আয়তনে দ্বিতীয় বৃহত্তম হতে চলেছে গুজরাটে, আর আয়তনে বৃহত্তম কোনটা? ইসরো, আয়তনের দিক দিয়ে কিন্তু, কিন্তু এমনি পজিশন হিসেবে চতুর্থ নম্বরে কিন্তু গুজরাটে তৈরি হতে চলেছে। এটাও মাথায় রাখবে।
ওটা এক্সপ্রেস স্টেশন বললে ওটা শিয়ালদা, ওটা না?
তাহলে কোথায়? হ্যাঁ,
এক্সপ্রেস স্টেশন বললে ওটা শিয়ালদা না?
এক্সপ্রেস স্টেশন নয়, স্পেস এক্স, না না এক্সপ্রেস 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 স্টেশন বলে কিছু হয় না, রেল স্টেশন হবে।
না বলছি, ওটা যদি ওটা এক্সপ্রেস স্টেশন বলতো ওটা।
যাই হোক, তো এখানে যেটা বলছিলাম, দেখো ইসরো, ইসরো যখন আসলো বলো, ইসরো এর ফুল ফর্ম কি? Indian Space Research Organisation.
Indian Express
আচ্ছা, ইসরো, ইসরো হচ্ছে একটা স্পেস এজেন্সি যার সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু, বেঙ্গালুরু, ঠিক আছে। এটা গঠিত হয়েছিল কবে?
উনিশশো
পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর, স্বাধীনতা দিবসের দিন হয়েছিল।
উনসত্তর।
আচ্ছা, এর হেড কে আছেন বর্তমানে?
হেডকোয়ার্টার বেঙ্গালুরু।
হ্যাঁ, হেডকোয়ার্টার বলেছেন আমি, হেড চেয়ারম্যান ISRO.
S Somanathan, S Somanathan,
হ্যাঁ, তার সোমনাথন করছে।
S
নারায়ণবাবু আছে, নারায়ণন আছেন, ভি নারায়ণ সম্ভবত, নারায়ণন মনে রাখবে, ঠিক আছে, নারায়ণন, ঠিক আছে, এরা মাথায় রেখো।
নারায়ণন নারায়ণন।
নারায়ণ।
ভুলভাল বকে এরা,
ডিআরডিও সমাপি কেমন হবে?
ভুলভাল বকলে হবে। নারায়ণা হচ্ছে কি এখানকার প্রধান বর্তমানে। আর এই গুজরাট থেকে কি হবে? পিএস পিএসএলভি আর স্মল স্যাটেলাইটগুলো এখান থেকে লঞ্চ হবে, ঠিক আছে। আর ভারতে দেখবে ভবিষ্যতে হতে চলেছে কি চন্দ্রযান ফাইভ, আর এটা কি গগনযান মিশন। গগনযান মিশনটা কি বলতো, এটা পরীক্ষা ইম্পর্টেন্ট। গগনযান মিশন হচ্ছে ফার্স্ট হিউম্যান যাবে, ঠিক আছে, ফার্স্ট হিউম্যান কে যাবে এটা একটু দেখে নেবে। তারপরে দেখো সংস্থা ডিআরডিও, ডিআরডিও কিছুদিন আগে একটা পরীক্ষা করেছে। কোথা থেকে পরীক্ষা করেছে? উড়িষ্যার চণ্ডীপুর থেকে। উড়িষ্যার চণ্ডীপুর থেকে ডিআরডিও একটা পরীক্ষা আছে, আগের দিন আমি বলছিলাম সম্ভবত। কি পরীক্ষা করেছে? হ্যাঁ, অস্ত্র বলে কি? অস্ত্র, যেরকম আকাশ মিসাইল, ঠিক আছে, অস্ত্র। এখানে এটা কি স্পেস টু স্পেস, মানে কি বলতো এটা স্পেস টু স্পেস মানে কি? স্পেস টু স্পেস না, ইয়ার টু ইয়ার যার বলে,
বাতাস বাতাস
বাতাস থেকে বাতাসে, ঠিক আছে। এটা থাকে পৃথিবী থেকে যে বা ভূমি থেকে বাতাস হয়, এটা বাতাসটা ইয়ার টু ইয়ার মিসাইল।
আমি অগ্নি আছে, অগ্নি।
এটা এটা একটা মিসাইল পরীক্ষা টেস্ট করেছে কে? ডিআরডিও করেছে। আর ডিআরডিও প্রতিষ্ঠা হয়েছিল কত সালে?
উনিশশো আটান্ন।
উনিশশো আটান্ন সালে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট।
আচ্ছা, উনিশশো আটান্ন সালে ফার্স্ট জানুয়ারি এটা হয়েছিল। Very good, very good. এর হেডকোয়ার্টার কোথায় ডিআরডিওর?
Mumbai,
এই মুম্বাই নাকি দিল্লি?
দিল্লি, দিল্লি, নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে।
দিল্লি হয়ে যাবে, ঠিক আছে।
আর এটা আঠারো সালে হয়েছিল, উনিশশো আঠারো সালে।
Delhi.
নেক্সট দেখো বলছি ওপ জল রাহাত, কি ওপ জল রাহাত মিশন, মানে ওপ জল রাহাত টু মি অপারেশন ভারতীয় সৈন্য কোন অঞ্চলের বন্যার উদ্ধার কার্য চালায়? কোন অঞ্চলে?
Nagaland, Assam, Nagaland, Assam, Manipur.
Himachal.
Nagaland, Assam, Manipur. Very good. Nagaland, Assam এবং মণিপুর এটা কিন্তু চালায়। আর এর সঙ্গে আরও কে এসেছিল দেখো, কোন কোন সংস্থা? এইচ এ ডি আর সংস্থা। আর এর সঙ্গে হেল্প করেছিল কে? আমাদের N D R F. N D R F এর ফুল ফর্ম কি? national, একদম
National disaster relief force, disaster relief force,
very good. তো এটা হচ্ছে আমাদের উদ্ধার কার্য চালায়। আমাদের স্টেটে আছে কি ডিএমজি, এরকম ডিএমজি আছে, ঠিক আছে।
disaster management force.
যাই হোক, এবার এখান থেকে দেখো মাথায় রাখবে যে এটা হচ্ছে নর্থ ইস্টের যে ফ্লাড এরিয়া হয়েছে, ফ্লাডে যারা ভিকটিম আছে তাদেরকে রিলিফ করার জন্য কিন্তু এটা করা হয়েছে, ঠিক আছে। একটু দাঁড়াও। এবার দেখো এখানে যে বন্যাগুলো হয়েছে, প্রথমে নাগাল্যান্ড। আচ্ছা, নাগাল্যান্ডে নদী আছে, কি নদী? নাগাল্যান্ডে দুটো নদী মাথায় রাখবে, Dhansiri, একটা হচ্ছে ধানসিঁড়িও এখানে আছে।
Saramati.
ধানসিঁড়ি কার উপনদী
শুভমপুত্র।
বা শাখা নদী বলতে পারে, এটা হচ্ছে ব্রহ্মপুত্রের। Very good. আর নাগাল্যান্ডে আর একটা আর একটা নদী আছে, কি রিভার? ডোয়াং রিভার। কি? ডোয়াং রিভার। এই দুটো রিভার, এই ডোয়াং রিভারটা কিন্তু নাগাল্যান্ডে ইম্পর্ট্যান্ট, এটা ডোয়াং রিভার, ঠিক আছে। এই মাইক্রোফোন অফ করো। আর মণিপুরে কি রিভার আছে? নাম্বল, ও তেরা নাম্বল, নদীটার নাম হচ্ছে নাম্বল, হ্যাঁ। আর বরাকর রিভার আছে, কি আছে? বরাকর। বরাকরও কিন্তু এখানে কিছুটা অংশ আছে মণিপুরে। আর আসামে তো হয় জানো ব্রহ্মপুত্র নদী, আর মেন হচ্ছে কি আসামে কিন্তু ধানসিঁড়ির জন্য, আসামে কিন্তু ধানসিঁড়ি আছে ব্রহ্মপুত্রের শাখা, এদের জন্য কিন্তু এখানে কি হয়েছে, বন্যা দেখা দিয়েছে। আচ্ছা, আগের দিন আলোচনা করছিলাম বিভিন্ন রকম অপারেশন নিয়ে। আচ্ছা, অপারেশন গঙ্গা কি? অপারেশন গঙ্গা, অপারেশন গঙ্গা কি?
ইউক্রেন থেকে ভারতের ভারতীয়দের ফিরিয়ে আনা।
একদম, ভারতীয় যুদ্ধকালীন পরিস্থিতিতে ইউক্রেন থেকে ইউক্রেন থেকে ইভাকুয়েশন করা হয়েছিল কতজন স্টুডেন্ট?
ইউক্রেন থেকে ভারতীয় ফিরে আনা।
দুশো জন স্টুডেন্টকে, মানে ভারতীয়দেরকে যে ইভাকুয়েশন বা ফিরিয়ে আনা হয়েছিল সেটা ছিল অপারেশন গঙ্গা। অপারেশন দেবী শক্তি কোথায়? অপারেশন দেবী শক্তি, অপারেশন দেবী শক্তি হচ্ছে আফগানিস্তানে যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল আমেরিকা সৈন্য যাওয়ার পরে যে দখলদারি নিয়ে, ঠিক আছে, তালেবানদের সঙ্গে, সেই সময়ে ভারতীয়দেরকে যে ফিরিয়ে আনার বা ইভাকুয়েশন করার ব্যাপারটা ছিল সেটা কিন্তু বলা হচ্ছে অপারেশন দেবী শক্তি।
তালিবানের ব্যাপারটা।
আচ্ছা, অপারেশন করুণা, অপারেশন করুণা বলো কোথায়? মায়ানমারে যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল মায়ানমারের মানুষের হেল্প করার জন্য এই অপারেশনটা চালু করা হয়েছিল।
অপারেশন
অপারেশন গঙ্গা।
কোন অপারেশন বললাম?
Corona corona corona.
করো না, করো না।
আচ্ছা করুণা, তাই তো? অপারেশন করুণা কোথায় বললাম? অপারেশন করুণা হচ্ছে মায়ানমারের সাহায্য প্রদানের জন্য।
মায়ানমার।
কালকে একটা বলেছিলাম অপারেশন কাবেরী কোথায়?
সুদান।
সুদানে যুদ্ধ পরিস্থিতি থেকে ইভাকুয়েশন অফ ইন্ডিয়ান সিটিজেন। তারপরে দেখো অপারেশন মিডনাইট হ্যামার।
তবে স্ক্রিন শেয়ার করা নাই।
দাদা স্ক্রিন শেয়ার।
আচ্ছা অপারেশন হ্যামার, অপারেশন হ্যামার কোথায়?
ইউএসএ ইরানের উপর।
ইউএস আর ইরান, ইউএসএ ইরান কেন হলো? ইসরায়েল আর ইরান। এই রিসেন্ট ইসরায়েল অ্যান্ড ইরানের যে যুদ্ধ পরিস্থিতি ছিল সেখানে ভারত একটা মিশন করেছিল, এটা অপারেশন মিডনাইট হ্যামার। আর তারপরে আবার ইন্ডিভিজুয়ালি মিশন করেছিল অপারেশন অজয়। অপারেশন অজয় কোথায় করেছিল? কালকে তো বললাম।
ইসরায়েল থেকে।
আর একটা হচ্ছে অপারেশন সিন্ধু, কালকের কোশ্চেনে ছিল।
সিন্ধু ইরান থেকে।
ইরান।
এটা হচ্ছে ইরান, এটা হচ্ছে ইসরায়েল, আর এটা হচ্ছে ইরান।
হিন্দু ইরান থেকে ভারতীয়দের ফিরিয়ে আনা।
তো এই অপারেশনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, বলে দিলাম, একটু মাথায় রাখার চেষ্টা করো। দেখো বর্তমানে কিছুদিন আগে, কালকে বা আজকালের ভিতরে একটা অপারেশন মাথায় বুম, অপারেশন কি আওয়াজ শুনে মানে বুঝেই যাচ্ছে যে আওয়াজ শুনে বুম, অপারেশন কি বুম, বুম মানে ব্লাস্ট ফ্লাস্ট হয়েছে কোথাও। তো এটা কে করেছে? অপারেশন বুম করেছে বালুচিস্তান আর্মিরা করেছে। কোথায় করেছে? পাকিস্তানে। কেন করেছে? They want, মানে তারা চাইছে যে হচ্ছে পাকিস্তান থেকে স্বাধীন হতে বালুচিস্তানরা, তো তার জন্য তারা বোমবাস্টিং করেছে। আর সেই অপারেশনের নাম দিয়েছে অপারেশন বুম। এটা একটু মাথায় রেখো। আর উত্তরাখণ্ডে একটা অপারেশন, সেটা হচ্ছে কি যেন অপারেশন কালনেমি মনে হয় সম্ভবত, বা কালানেমি, এরকম নাম আছে, বুঝলে? অপারেশন কালানেমি বা কালনেমি হবে। অপারেশন কালানেমি বলে একটা উত্তরাখণ্ডে হয়েছে। কী জন্য? ফেক সাধু বাবা, তোমরা জানো এখনকার কিছু টিকটক সাধু বাবা আছে, অনেক সাধু বাবাই আছে। তো এই ফেক সাধু বাবাদের চিহ্নিতকরণের জন্য অপারেশন কালানেমি প্রোগ্রাম কিন্তু বা অপারেশন চালু করেছে কে? এটা করেছে পুষ্কর সিং ধামি। তার মানে হচ্ছে উত্তরাখণ্ডের যিনি সিএম আছেন।
হুম। তারপরে দেখো কি বলছে, দু হাজার পঁচিশ সালের আইপিএল চ্যাম্পিয়নশিপ হয়েছে কোন দল?
বেঙ্গালুরু। Royal
Royal
R C B, Royal Challenger Bengaluru. কত বছর পর?
আঠেরো আঠেরো
আঠেরো।
আঠারো বছর পর,
আঠেরো আঠেরোতম।
সতেরো বছর।
আঠারোতম, আঠারো বছর টোটাল। দেখো
সতেরো সতেরো বছর পর আঠারোতম।
আঠারোতম বর্ষে, ঠিক আছে, সতেরো বছর পর টোটাল। যাই হোক, তো আঠারোতম বর্ষে গিয়ে পেয়েছে বিরাট কোহলিরও জার্সি নাম্বার আঠারো। যাই হোক, এখানে দেখো রানার্স আপ হয়েছিল কে? Kings Eleven Punjab, Kings Eleven
Punjab.
Punjab Kings.
Punjab হয়েছিল।
পাঞ্জাব।
আচ্ছা, অরেঞ্জ ক্যাপ কে পেয়েছিল? অরেঞ্জ ক্যাপ কী জন্য দেওয়া হয় আইপিএলে?
সাই সাই সুদর্শন।
সুদর্শন রানের জন্য, হাইস্ট
অরেঞ্জ ক্যাপ কেন দেওয়া হয়?
হাইস্ট রানের জন্য।
সর্বোচ্চ রান।
একদম সর্বোচ্চ রানের জন্য দেওয়া হয় কিন্তু অরেঞ্জ ক্যাপ। আর এটা পেয়েছে সাই সুদর্শন। আর পার্পেল কাপ কে পেয়েছে?
প্রসিদ্ধ কৃষ্ণ।
প্রসিদ্ধ কৃষ্ণ, প্রসিদ্ধ কৃষ্ণ।
পার্পেল কাপ পেয়েছে যে প্রসিদ্ধ কৃষ্ণা। এগুলো মাথায় রাখবে। আর একটা বৈভব সূর্যবংশীর নাম মনে রাখবে, সব থেকে দ্রুততম সেঞ্চুরি আছে বর্তমানে ভারতে বৈভব সূর্যবংশী। আর যদি বলে বিশ্বের ইতিহাসে ফার্স্ট কে আছে? ক্রিস গেইল আছে, আর সেকেন্ডে আছে বৈভব সূর্যবংশী। এটা মাথায় রেখো।
সূর্যবংশী।
সম্প্রতি মিস ওয়ার্ল্ড খেতাব কে জিতেছেন?
ওপাল সুচাতা চাং।
Gopal Sujata.
Opal Sujata চুয়াংশ্রী। কি? ওপাল সুজাতা চুয়াংশ্রী। আর এই যে পদকটা গিফট করেছেন কে? কৃষ্ণা পিসকোভা। এই কৃষ্ণা পিসকোভা কিন্তু গত বছরের ওয়ার্ল্ড মানে মিস ওয়ার্ল্ড ছিল।
গোয়া,
আর এই যে অপাল সুজাতা চুয়াংশ্রী, এনার বাড়ি কোথায় আছে?
ইন্ডিয়া।
বলছে ইন্ডিয়া নাকি? নাম, এই নাম শুনে ইন্ডিয়া মনে হলো তোমার?
ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। তাহলে অপাল সুজাতা চুয়াংশ্রী ইনি হচ্ছে ইন্দোনেশিয়ার বাসিন্দা, যিনি দু হাজার পঁচিশ মিস ওয়ার্ল্ড খেতাব জয়ী হয়েছেন। আর ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি?
নুসুনতারা।
জাকার্তা ছিল, এখন কিন্তু নতুন কি?
ইন্দোনেশিয়া জাকার্তা,
নুসান্তারা। ঠিক আছে। আর ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি?
রুফিয়া।
হচ্ছে রুপিয়া।
রুপিয়া।
রুপিয়া। তো ইন্দোনেশিয়া এই গেল। চলো তারপরে দেখি যাই কি কোশ্চেন অনলাইনে টাইপের হয়তো। প্রতি বছর বিশ্ব দুগ্ধ দিবস ওয়ার্ল্ড মিল্ক ডে কবে পালিত হয়?
পয়লা জুন।
পয়লা জুন, পয়লা জুন।
পয়লা জুন।
ফার্স্ট জুনে কিন্তু বিশ্ব দুগ্ধ দিবস।
পয়লা জুন। পয়লা জুন জুন।
তো বিশ্ব দুগ্ধ দিবস মানে কি মনে পড়ে? ফ্লাড অপারেশন। কি?
অপারেশন।
এটা কি হচ্ছে? শ্বেত বিপ্লবের জনককে? শ্বেত বিপ্লব, হোয়াইট রিভলিউশন, এটাও কিন্তু মিল্কের সঙ্গে যুক্ত।
ভার্গিস কুরিয়ান।
এটা হয়ে যাবে কি ভার্গিস কুরিয়ান কিন্তু এনার জনক বা এনার সঙ্গে জড়িত। আর এই যে ফার্স্ট জুন থেকে দু হাজার এক থেকে কিন্তু এটা চালু করেছে। এটা কে করেছে? খাদ্য সংস্থা এফ এ ও। এর সদর দপ্তর কোথায়? F A O, Food and Agriculture Organization, এর সদর রয়েছে কি রোমে।
Rome. Rome. রোমে। রোমে।
এটা কিন্তু দু হাজার এক এক সালে স্বীকৃতি দিয়ে ফার্স্ট জানুয়ারিকে কী করা হয়েছে? বিশ্ব দুগ্ধ দিবস বা ওয়ার্ল্ড মিল্ক ডে হিসাবে সেলিব্রেট করার কথা বলা হয়েছিল। আর তখন থেকে কিন্তু এই মিল্ক ডে হিসাবে পালন করা হয়। প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়?
পাঁচই জুন।
তো বিশ্ব পরিবেশ দিবস প্রত্যেক বছর পাঁচই জুন হয়, এটা কিন্তু পরীক্ষায় প্রায়শই আসে। নেক্সট দেখব, জুন দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতে এখন মোট কতটি রামসর সাইট আছে?
নিরানব্বইটা।
একানব্বই।
কটা?
একানব্বই।
নিরানব্বইটা।
কটা?
পঁচানব্বই, পঁচানব্বই।
একানব্বই কি?
এক একজন এক এক রকম বলছো, এবার তো আমিই কনফিউজ হয়ে যায়গা।
এটা আপডেটটা ঠিক জানা নেই বলে।
আপডেটটা কত কোষ নেওয়া, সাতানব্বই না নিরানব্বই? তো রামসার সাইট দেখো, রামসার সাইট কবে সাল, কত সাল থেকে চালু হয়েছিল বলো?
উনিশশো বিরানব্বই।
বাহাত্তর, বাহাত্তর সাল, বাহাত্তর, পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, বাহাত্তরের দোসরা ফেব্রুয়ারি,
ভুল ভাল বকে শুধু নাসির।
ভুলে গেছি।
বাহাত্তর না বিরাশি?
উনিশশো বাহাত্তর
উনিশশো বাহাত্তরের দোসরা ফেব্রুয়ারি নাকি?
ফেব্রুয়ারি।
ইরানের কোথায় হয়েছিল? ইরানের রামসর নামক জায়গায় হয়েছিল। আর সেখান থেকে দোসরা ফেব্রুয়ারিকে জলাভূমি হিসাবে সে পালন করা হয়, আর সেই সময় কিন্তু রামসর সাইটের ঘোষণা করা হয়ে থাকে। ঠিক আছে। আর রামসর সাইট ভারতের প্রথম, ভারতের প্রথম রামসর সাইট কোথায়?
এটা বাহাত্তর হবে না বিরানব্বই হবে দাদা?
চিল্কা।
চিল্কা। ভারতের প্রথম রামসর হচ্ছে চিল্কা। আর সুন্দরবন হচ্ছে কত সালে হয়েছিল রামসর সাইট তকমা?
দু হাজার উনিশ,
দু হাজার উনিশ।
দু হাজার উনিশ।
আর পূর্ব কলকাতা
দুই, দু হাজার দুই।
নিরানব্বই।
দু হাজার দুই।
দু হাজার দুই।
ও উল্টোপাল্টা বলছে।
সুন্দরবনের আরেকটা কি আছে দাদা?
এই দুটোই রামসার সাইট পশ্চিমবঙ্গে। আর বর্তমানে তাহলে কটা হলো? একানব্বইটা রামসার সাইট হয়েছে। রিসেন্ট যা রামসার সাইট একটু দেখে নিও, ঠিক আছে? উদয়পুর টুর এইসব সাইডে হয়েছে কোথায় একটু দেখে নিও পারলে। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের নতুন নাম কি রাখা হয়েছে?
Tendulkar Anderson trophy.
বা বাহ, কি রাখা হয়েছে? দুইজন লেজেন্ডের নাম অনুসারে টেন্ডুলকার আর Anderson trophy, very very important কিন্তু এটা।
Tendulkar Anderson.
আগে কি নাম ছিল?
Gavaskar trophy. Gavaskar Botham. Gavaskar.
আর আগে নাম ছিল গাভাস্কার বথাম ট্রফি।
Gavaskar Botham.
হ্যাঁ,
গাভাস্কার আর বোথামের নামে ছিল।
তাহলে এখন অ্যান্সার হবে কি? টেন্ডুলকার আর অ্যান্ডারসন ট্রফি নাম কিন্তু। নেক্সট, ভারতের প্রথম ই বর্জ্য eco eco park, e waste eco park. E waste মানে কোনগুলো বলো তো? ইলেকট্রিক যন্ত্রপাতি যে ওয়েস্টে হয়, ইলেকট্রিক ইউজে যে সমস্ত যেগুলো আর কি ওয়েস্টেজ হয় সেগুলো হচ্ছে কিন্তু ই ওয়েস্ট বলে। হ্যাঁ, আর ই ওয়েস্ট ইকো পার্ক কোথায় স্থাপিত হতে চলেছে?
নতুন দিল্লি।
নিউ দিল্লিতে কিন্তু হতে চলেছে। Very good. সম্প্রতি ভারতে কোন শহর চিতাবাঘের রাজধানী? আগে ছিল চিতাবাঘের রাজধানী কি? মুম্বাই ছিল মানে সম্ভবত আগে,
বেঙ্গালুরু।
এখন হবে অ্যান্সার বেঙ্গালুরু হয়ে যাবে অ্যান্সার।
বেঙ্গালুরু।
ঠিক আছে। আর লেপার্ড স্টেট কাকে বলে? মধ্যপ্রদেশকে বলে। ঠিক আছে।
Madhya Pradesh.
আচ্ছা, ভারত, এটা খুব সুন্দর কোশ্চেন, এটা পরীক্ষা আসার মতো কোশ্চেন। এবার বলো এটা কে পারবে?
আস্থা Punia.
Aastha Punia.
একদম ভেরি গুড। আস্থা পুনিয়া নামটা মনে রেখো ভাই, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। নাম হচ্ছে আস্থা পুনিয়া। আর ইনি কি উড়াবে?
আস্থা পুনিয়া।
মিগ টোয়েন্টি নাইন উড়াবে। আস্থা পুনিয়া মিগ টোয়েন্টি নাইন কিন্তু উড়াবে এটি। ঠিক আছে। ভারতীয় নৌবাহিনী প্রথম মহিলা ফাইলট ফাইটার ফ্লাই মানে পাইলট চালাবে মহিলা হিসেবে আস্থা পুনিয়া, যেহেতু প্রথম এর জন্য ইম্পর্ট্যান্ট মিগ টোয়েন্টি নাইন কিন্তু ইনি চালাবেন। যা কালকের যে সমস্তগুলো দিয়েছিলাম পড়া ধরলে পারবো তো কারেন্ট অ্যাফেয়ার্স?